তারা বাড়ি বাড়ি গিয়ে সার্ভের কাজ সম্পূর্ণ করবেন। যে দলের সরকারি স্তরের আধিকারিকরা থাকবেন, সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি যাচাই করবে। বাড়ি বাড়ি যাচাইয়ের যাচাইয়ের পূর্ব করতে ভিডিওগ্রাফি করে রাখতে হবে এবং তালিকার স্বচ্ছতা রাখতে হবে। গ্রাম সভা ডেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তার তালিকা প্রকাশ্য স্থানে দিতে হবে, যাতে কারোর কোনরূপ অবজেকশন থাকে তা পাঁচ দিনের মধ্যে বা দ্রুত নিষ্পত্তি করার কথা বলা হয়েছে। তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে হবে যাচাই করব। বিডিও, মহকুমা শাসক এবং জেলা শাসকরা ইচ্ছামতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে পারেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরা ইচ্ছে করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নামে সত্যতা যাচাই করতে পারবেন। তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে হবে ফের যাচাই করব। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকরা ইচ্ছামতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে যাবেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরা ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নামের সত্যতা যাচাই করতে পারবেন। এছাড়াও উপভোক্তাদের তালিকা তৈরি নিয়ে কারো কোনো আপত্তি থাকলে তা সরাসরি জানানো যাবে। এছাড়া প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বাক্স রাখা হবে। অভিযোগপত্র পাওয়া মাত্র পাঁচটি কাজের দিনের মধ্যে তা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। কি ব্যবস্থা নেওয়া হলো তা অভিযোগকারী জানিয়ে দিতে হবে। প্রসঙ্গত উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হওয়ার পর প্রকাশ্যে দিয়ে দিতে হবে। তারপর সেই তালিকা দেখে যে কেউ অভিযোগ জানাতে পারেন। সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আবাস যোজনা তালিকা তৈরি দিয়ে নির্দেশ, সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আবাস যোজনা তালিকা তৈরি নিয়ে এই হচ্ছে নির্দেশ জেলাগুলিতে। আর এই আবাস যোজনা তালিকা তৈরিতে যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য সরকারি কর্মীদের দায়বদ্ধ করতে শর্ত আরোপ করা হলো। শাস্তিমূলক পদক্ষেপ করা হবে সরকারি কর্মীদের বিরুদ্ধে, এমনই জানিয়েছে নবান্ন। যদি তালিকায় থাকা একটি ভুয়ো নাম পাওয়া যায় সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তা ইচ্ছা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে এবং এক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে কাজে গাফিলতির জন্য শৃঙ্খলা ভঙ্গের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। স্বচ্ছ এবং নিরপেক্ষ উপভোক্তাদের তালিকা তৈরির জন্য শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলে জেলাগুলিকে সতর্ক করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। এই হলো বাংলার আবাস যোজনা তৈরির যে সার্ভে প্রক্রিয়া চলবে, সেই সার্ভে প্রক্রিয়ায় যারা টিমে থাকবেন তার পুরো গাইডলাইন এবং সার্ভের সঙ্গে যারা যুক্ত থাকবেন তাদেরকে খুবই সতর্কতার সঙ্গে কাজ করার কথা বলা হয়েছে এবং কোনো কাজে কোনো গাফিলতি প্রমাণিত হলে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও কিন্তু এখানে উল্লেখ আছে। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.